डूबा दरिया में खड़ा मैं साहिल पर, तू बिजली बनकर।
हाँ, छुआ जो तूने तो दिल ने मारी सिटी।
যদি আমি সত্যি ওকে ভালোবেসে থাকি, আমার ভালোবাসা আমার কাছে ফিরে আসবে, যেরকম আজ থেকে বারো বছর বাদে ফিরে এসেছিল।
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য, দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
মেয়ের সাথে মেয়ের বিয়ে, মেয়ের সাথে মেয়ের বিয়ে, চিন্তিত সব সিঙ্গেল ছেলে। কেউ পাচ্ছে মরণ, কেউ করছে ভজন। আজ এদের করাবো বদহজম, কিন্তু আমায় চেনে কজন?
আর বলিস না ভাই, বিয়ের পর একদম পরেশান হয়ে গেলাম একদম। আর বলিস না, কোনো নেমন্তন্ন আসলে শুধু বলবে শাড়ি নেই, শাড়ি নেই, শাড়ি নেই। আরে বিয়ের পর এত আনন্দে আছি, ফুর্তিতে আছি, কি বলবো বল ভাই, মানে তুইও তাড়াতাড়ি বিয়ে করে নে। হ্যাঁ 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 ভাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অবশ্যই ভাই।
তো কেমন আছো সবাই? শখের জন্য মানুষের চামড়াটাই ছাড়িয়ে বাদ দিয়ে দিল, মানে শখের আবেগে সে একটা মেয়ে কিনা একটা মেয়েকেই বিয়ে করে নিল।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
আবার এখানে নাকি একটা বাচ্চাও আছে।
তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
মনে হচ্ছে গোড়ায় গন্ডগোল আছে।
তো সবাই হাজিরা দিয়ে দিয়েছো, তো চলো বেশি না করে দেরি, বুঝে নাও কানে হেডফোন তাড়াতাড়ি, চলো আজকের ভিডিও শুরু করি।
बगल वाली बगल वाली बगल वाली जानू मारे।
যারা এদেরকে চিনতে পারেনি তাদের একটু চিনিয়ে দিই। এরা হচ্ছে গিয়ে বৈশাখী মন্দিরা,
বাহ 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 বাহ, ভারী সুন্দর না।
যারা দুটি নারীতে নিজেদেরকে স্বামী স্ত্রী বলে দাবি করে। কিন্তু চিন্তার বিষয় এটাই হলো যে এরা করেটা কিভাবে, মানে দাবিটা।
আমার একটাই কথা যে আমি কোনোদিনই কাউকে বলিনি যে তুমি আমায় ভালোবেসো না, অন্যজনাকে ভালোবেসো। আবার আমি কাউকে বলিওনি যে তুমি আমায় ছেড়ে চলে যাও।
না না বৌদি, হ্যাঁ দিদি, আর বাড়া কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, তো তুমি যে কথাটা বললে এই কথাটা মানে হয়ে যায়, এগুলো বলা যায় না। কোনো মানুষের কোনো মাথায় এসেছিল যে একটা নারীর সাথে আর একটা নারীর বিয়ে হবে, সেটা তোমরা করেছো, তো সেরকমই এটাও মারা হয়ে গেছে।
যদি আমি সত্যি ওকে ভালোবেসে থাকি, আমার ভালোবাসা আমার কাছে ফিরে আসবে, যেরকম আজ থেকে বারো বছর বাদে ফিরে এসেছিল।
ভালোবাসা কি জিনিস জানো? মানে ভালোবাসা হয় একটা পুরুষ একটা মহিলার মধ্যে, কিন্তু তোমরা দুটোই তো নারী, এটা মানে ভালোবাসা বলে না, এটাকে ভালো লাগা বলে।
তোমরা তো শুনেছো আগের দিন একটা যেই কল রেকর্ডিংটা, সেই মেয়েটা কি বললো। হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা। তোমরাই বলো বন্ধুরা, যে মানুষটা ভালোবাসে সে নাকি তার হাজবেন্ড চেয়েছে বলে আবার উল্টে পাল্টে খেয়ে যেতে পারে।
না, এটা উড়ন্ত পায়রা নাকি ঝুলন্ত লেওড়া যে পাড়া পাল্টি খেয়ে গেছে। তো পাল্টিটা খেলো কেন, বিষয়টা গোড়ার থেকে দেখতে হবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তোমাদের আমি আগের দিন বলেছিলাম যে মেয়েটাকে ফোন করব, আর তোমাদের সামনেই সেটা করব। আগের দিন নাম্বারটা নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। আর আমি ফোন করব, দেখি কি বলে।
তুমি বাড়া বেশি কথা না বাড়িয়ে ফোনটা লাগাও দেখি লেওড়া কি বলে শুনি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, চিনতে পারছো?
না আমি চিনলাম না ঠিক।
তুমি কোন বাল হে যে তোমাকে চিনবে? তুমি কি কোনো জায়গার সিএম পিএম? তাহলে মনে হয় তোমাকে বাল করে চিনবে। তুমি সেটা ওকে বোঝাও যে আমি মন্দিরা বৈশাখীর নাম, আমি সেই নারী যে বৈশাখীর গাঁড়া মারি।
ও, মন্দিরা বৈশাখীকে চেনো না?
তুমি সেটা ওকে বোঝাও যে মারা লেওড়া বোঝাও যে আমি মারা সেই, বাল করে বুঝবে ও।
না চিনি না, বৈশাখীকে চিনতাম, এখন আর চিনতে পারছি না।
ও, যার সঙ্গে গল্প করছো, কথা বলছো, তাকে চিনতে পারছো না? যে যা আসা করছে তোমাদের বাড়িতে, তাকে চিনতে পারছো না? এটা একটু মানে ভুল কথা বললে না?
আবার শুরু হয়ে গেছে সেই ত্রিকোণ প্রেমের গল্প। পুরনো ইতিহাসটাকে এরা মারা টেনে হিঁচড়ে বার করেছে, কিন্তু এবারে ত্রিকোণ প্রেমের গল্পতে একটু আলাদা। এবারের গল্পতে কোনো পুরুষ নাই, লেওড়া সবাই নারী।
আচ্ছা।
দেখো একজন আমার ভালো কি করে লাগবে।
কারণ যেই মানুষটা আমার সঙ্গে কোনোদিন ছেড়ে যাবে এটা তো বাবা দূরের কথা, যে মানুষটা আমার সঙ্গে এরকম ব্যবহার করবে সেটা কোনোদিন ভাবতেই পারি না। সেই মানুষটা আজকে তোমার একটা মানে তোমার জন্য এটা করছে। আমি সেটা বলছি না, অবশ্যই কথা বলতে পারতে, বন্ধুত্ব রাখতে পারতে, কিন্তু এই দূরত্বটা ওরা আমার মধ্যে সৃষ্টি করলে কেন?
দেখো একজনকে ভালো লাগতেই পারে, ঠিক আছে, এতদিন তোমার সাথেও ছিল, তোমাকে ভালো লেগেছিল, তারপর আমাকে ভালো লাগতেই পারে, মানুষ তো, তাই না?
মানুষের থেকে বড় কথা সেও তো একটা মেয়ে। তবে মারা গেলটা কিসের টানে লেওড়া, ওরও তো সেই সাপের গর্ত।
তোমায় একটা কথা বলি, তোমার যে মোহই তুমি বৈশাখীকে জড়াচ্ছ না,
তাই না?
ওর চলে যাওয়ার আসল ব্যাপারটাই হলো ওর বাড়া একটু বেশি মোহ দেখিয়ে ফেলেছে। তো চলো আমরাও দেখি বাড়া কি বালের মোয়া খায়, তাই না, কি মোহ দেখিয়েছে।
দেখি।
সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। আর এটা যেন যে তুমি ওই দিক থেকে যদি কিছু করে থাকো, আমিও চেষ্টা করব আমি ওকে ফিরিয়ে আনার জন্য এই দিক থেকেও কিছু করার।
হ্যাঁ, তুমি যদি মন দেখিয়ে ওকে মোহে ফেলতে পারো তবে বৌদি কিসের কম যায়, বৌদিও ধন দেখিয়ে মোয়া খাইতে পারবে। ও বাড়া, বৌদির তো আবার ধন নাই।
সেটা কোন বিষয়টা বলছি সেটা তুমি খুব, আমি
হ্যাঁ, তুমি যদি ওকে ভালোবেসে থাকো, দেখো ওর যদি ভালোবেসে থাকো অবশ্যই বৈশাখি তোমার কাছে ফিরে যাবে, সেটা তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার, সেটা সেখানে আমার ঢোকার দরকার নেই, আমি ঢুকতেও চাই না। বাট
না না মারা, তোমার ঢুকানোর জিনিস নেই বলে তুমি মারা নিজেই ঢুকে বসে থাকবে।
যে মানুষটা তোমার জন্য আমার দেড় বছরের সংসারটাকে ভেঙে দিয়ে চলে
তার মানে তো একদম ফ্রেশ।
যাচ্ছে, আমার একটা মাস যে কিভাবে দিনগুলো গেছে তোমার জন্য, আমি তোমাকে মানে বলছি সেটা মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তুমি ভালো থেকো এটাই বলবো।
এর থেকেই বোঝা যায় যে সৎ হৃদয়যুক্ত সতীন, মানে এর বড়িটা, বড়িটা বলতে বড়া বুঝতে পারোনি তো, আমি মারা বুঝিয়ে দিচ্ছি। এর বর হলেও সেটাও কিন্তু নারী, তাই এটাই বড়ি। তো এর বড়িটাকে আরো একটা মায়া মানুষ এরই পশ্চাৎ ছিদ্রে বাঁশ বড়িয়া দিয়া লইয়া গিয়েছে, তবুও এই মেয়ে মানে মন্দিরা বাড়া গলায় কি বাড়া ঢুকে যাচ্ছে বুঝতে পারিনি, ফেদা ঢুকে গেছে। শোনো তো এই মন্দিরা তবুও কিন্তু তার সতীনের মঙ্গল কামনা করছে। এটা মারা সহৃদয়যুক্ত সতীন, দেখা যায় না মারা, খুবই দুষ্প্রাপ্য জিনিস।
ঠিক আছে, আমাকে আর ফোন টোন করো না, ঠিক আছে? আমি আর কিছু বলতে চাই না ব্যাপারে। আর বৈশাখীর কথা নেক্সট টাইম আমাকে আর ফোন করে জিজ্ঞেস করো না, ও কি করবে না করবে সেটা পুরোপুরি ওর ডিসিশন। ও ব্যাপারে আমাকে নেক্সট টাইম প্লিজ ফোন করে জিজ্ঞেস করো না। আমিও রিকোয়েস্ট করছি তোমাকে, আর আমিও বলছি আমার আমার ফোন থেকে আর ওর ওর ফোন আর ফোন যাবে না, ঠিক আছে? আমি রাখলাম, আমাকে আর ফোন করো না।
তো তোমরা তো শুনতেই পারলে ও কি বললো। হ্যাঁ, আমি শুধু এই ভালোবাসাগুলোর ওপর মানে মানে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি যে যে মানুষটা আমার জন্য তাকে মানে তার কাছে গেল, সেই মানুষটা আবার বলছে যে হাজবেন্ড আসবে, তার সে চেঞ্জ হয়ে গেল। এটা কি ধরনের ভালোবাসা? তোমরাই বলো, এটা কি ধরনের ভালোবাসা?
ওটা ভালো লাগা ভালো লাগতেই পারে।
আজকে আমি শরীর দিক থেকে খুব অসুস্থ। আমি সত্যি ভেবেছিলাম মেয়েটার বাড়িতে আমি যাব, আমি যেতে পারিনি, আমার শরীর খুব খারাপ, আমার
এদের নাটক মারা অত্যাধিক লেভেলের নাটক, যারা মারা নায়িকাতেও এরকম নাটক দেখা যায় না, বুঝতে পারছো? মারা এদের কথাটা শোনো, মারা যে ও এতটাই শরীর খারাপ, এতটাই শরীর খারাপ যে এতটাই ফাটছে যে গতরটা নড়িয়ে ওই মেয়েটার বাড়ি যেতে পারছে না, কিন্তু গাঁড় মারিয়ে ভিডিওটা ঠিক করতে পারছে।
কিছু বলার নেই। এটাই বলবো, ভগবানের কাছে প্রার্থনা করো যেন ওকে আমি পাই।
আমি মানে মানে আমি কি বলছি, মানে আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করি যেন এর বড়ি বাড়া ফিরে আসে, কিন্তু আমি এই কথাটা ভেবে বাড়া পাচ্ছি না যে এই বড়ি আসলে কি বাড়া মেয়ে না ছেলে, এত বাড়া টানাটানি কিসের, বাড়া দুটো মেয়ে নিয়ে এটা আনলে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক মন্দিরের মুখ থেকে।
যে বৈশাখী কি সত্যিই মেয়ে? ওর কি ভিতরে মানে পিরিয়ডস হয়? পিরিয়ডস হয়? পিরিয়ডস হয়?
ওর একটা ভোটার কার্ড আছে, ওর আধার কার্ড আছে, ওর ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওর প্যান কার্ড আছে,
এগুলো ছেলেদের থাকে না, মানে মেয়েদেরই থাকে কি
সেখানে সব জায়গায় ফিমেল এবং সব জায়গায় বৈশাখী ব্যানার্জি ওর নাম সেটাই আছে।
না? বুঝে গুঁজে দিয়েছিলাম, মানে ব্যাপারটা ওইটা নয় যে কার্ডগুলো সবার থাকতেই হবে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু কার্ডেতে জেন্ডারে লেখা থাকতে হবে ফিমেল, এইটা ব্যাপার।
তো একটা মেয়ে যদি ফিমেল না হয়, মানে মেয়ে না হয়, তাহলে সে কি করে, মানে তার ফিমেল যদি হয় তাহলে তার কি করে পিরিয়ডস হবে না, এরকম চিন্তা ভাবনা মনে আসলো তোমাদের সকল অনেকের, এটাই ভেবে পায় না।
একটা মেয়ের শরীরে পিরিয়ডটা হয় সেটা তো মানে স্বাভাবিক জিনিস, এটা হতেই হবে, কিন্তু মানে এই পিরিয়ডসটা কি জিনিস, এটা মানে কি জিনিস, খায় না মাকে? কিন্তু তোমার কথা অনুযায়ী বলছে মানে মেয়ের শরীরে নাকি হয়। উফ ভগবান, তোরা বাড়া তুলে নে, তুলে নে, আমার নয় বাড়া এদের কি কি রে,
এগুলো হচ্ছে কমন একটা বিষয়, এগুলো নিয়ে আমি বিশেষ করে মাথা ঘামাই না বা কোনো কিছু না। আর অনেকে বলো না ছেলে হয়ে মেয়ে হয়ে ছেলেদের হাবভাব কেন দেখাও বা কি বৃত্তান্ত, ভাই আমার এটা ভালো লাগে, আমি এটাকে সম্মান করি, রেসপেক্ট করি। আমি একটা কথাই বলতে চাই, ছেলে অনেক রকমের ছেলে, আমি সব ছেলের কথা বলছি না, কিন্তু বেশিরভাগ অংশের ছেলেদেরই আজকে দেখছি যে বিয়ে করছে, বউকে টর্চার করছে, অত্যাচারিত করছে, কেউ মেরে দিচ্ছে। এটা কি ছেলেদের পরিচয়? তোমরাই বলো না। তা আমি মনে করি যে ছেলে হলে যদি আমি এটা রিয়েলাইজ করি বা আমি এটাই বলতে চাই, ছেলে যদি হও তো আমি যে লাইফটা লিড করি, যদি সত্যি আমি জেন্ডার চেঞ্জ করে ছেলে হতাম বা আমি ছেলেই হতাম পুরোপুরি, তাহলে আমি সমাজকে এটাই বার্তা দিতে চাই যে আমি আর মন্দিরা ঠিক যে লাইফটা বিলং করি বা যে ভালোবাসাটাই আমরা বিশ্বস্ত, প্রতিটা ছেলের কিন্তু এই জিনিসটা মানে কি বলবো, এই জিনিসটা বোঝা উচিত বা থাকা উচিত।
তোর মতো দোগলা মেয়ে পানার কাছ থেকে কি শিখবো? মানে মানে তুই তো সমাজের ওটা কলঙ্ক। এই যে মানে বড় মুখ করে তুই বললি না যে নিজের সঙ্গীকে ভালো রাখা হচ্ছে ভালোবাসা, তবে মারা কেন ছেড়ে চলে গেলি? যার কারণে ও ওর দেখ চোখের জলে বিশেষ বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ মারা ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, তবুও কি তোর গাড়ে একটু তার ঢুকছে না, সিগন্যাল ফল করছে বল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু ভিডিওটা শেষ করার আগে আমার একটা কালো মনে ভালো প্রশ্ন জেগে উঠেছে। তো আমার মনে হচ্ছে যে তোমরাই পারবে, যারা আমার সাবস্ক্রাইবার, যারা ভিডিওটা দেখছো, তোমরাই একমাত্র পারবে। প্রশ্নটা হলো এই যে এদের বাড়িতে কয়টা সেক্স টয় আছে? না না, এই প্রশ্নটা যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করো, আর যদি না জেনে থাকো তাহলে এই ভিডিওটা মন্দিরা বৈশাখীর কাছে পাঠানোর ব্যবস্থা করো। আমি মরার আগেও জেনে যেতে চাই বিষয়টা কি।